আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপি নেতা শামসুজ্জামান দুদু এবং হাসনাত আব্দুল্লাহ, এই দুজনের পাল্টাপাল্টি যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলোতে আসলে কে সঠিক? প্রথমে আমি আসলে হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্যটা দিয়েছেন সেটা ব্যাখ্যা করব, পরবর্তীতে শামসুজ্জামান দুদু যে বক্তব্যটা দিয়েছেন সেটাও ব্যাখ্যা করার চেষ্টা করব। 5ই আগস্টের পর বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি চালু হয়েছে, সেটা হচ্ছে বাক স্বাধীনতা। আমি অবশ্যই মনে করি যে যে কারো বিরুদ্ধে আসলে সমালোচনা করা যাবে, কিন্তু সেই সমালোচনার ভাষাটা হতে হবে অবশ্যই ভদ্র ভাষা। কিন্তু 5ই আগস্টের পর আমরা এই বর্তমান যে তরুণ প্রজন্ম বা NCP র যেই সব নেতারা যেই জাতীয় বক্তব্যগুলো দিচ্ছেন, আসলে আমি মনে করছি যে তারা তাদের বয়সের তুলনায় অনেক বেশি ওভার স্মার্ট সাজার চেষ্টা করছে। এমনকি তাদের বক্তব্যগুলো আসলে তাদের সাথে বা তাদের বয়সের সাথে আসলে যায় না। তারা এক একটা সময় এক এক রকম যে বক্তব্যগুলো দেয়, মনে হয় যে বাংলাদেশের মালিক কিন্তু তারা, আর বাকি যেসব লোকগুলো আছে আসলে তারা এই দেশের মালিক না। এমনকি তারা এমনভাবে বক্তব্য দেয় যে মনে হচ্ছে যে বাংলাদেশের একমাত্র সবচাইতে বড় রাজনৈতিক দল হচ্ছে NCP, আর বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে এগুলো আসলে রাজনৈতিক দলে না। এমনকি বাংলাদেশে একমাত্র স্বচ্ছ রাজনৈতিক দল হচ্ছে NCP, আর বাকি যতগুলো দল রয়েছে সবগুলো দল কিন্তু তাদের নীতি এবং আদর্শ নেই। একমাত্র নীতি এবং আদর্শের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে NCP. তাদের বক্তব্য শুনে আসলে এটাই মনে হয়। হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্যটা দিয়েছেন, বিএনপি চলে আওয়ামী লীগের টাকায়। ভাই হাসনাত আব্দুল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি। বাস্তবিক অর্থে আমার এই NCP র মধ্যে আসলে নাহিদ ইসলাম এবং এই হাসনাত আব্দুল্লাহ এই দুইটা ব্যক্তি সবচেয়ে বেশি পছন্দের। কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি আসলে কোনো কিছুই আসলে কল্যাণকর না। এই যে আপনি বললেন যে এই বিএনপি চলে আওয়ামী লীগের টাকায়, আপনার বয়স যত, বিএনপি এই দলটার বয়স কিন্তু তার ডাবল। আপনাকে এটা মাথায় রাখতে হবে। আর বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে, আর NCP কার টাকায় চলে? মানে NCP নেতারা যে বিলাসবহুল জীবনযাপনগুলো করছে, এই টাকাগুলো আসলে কোথা থেকে আসে? বা বিগত রমজান মাসে যে NCP যে এই খুব জাঁকজমকভাবে ইফতার পার্টি করেছে, এই টাকাগুলো আসলে কোথা থেকে এসেছে? এবং বিভিন্ন সময় NCP নেতাদের যে বিলাসবহুল জীবনযাপন দেখি, এই টাকাগুলোর উৎসটা কোথায়? আজ পর্যন্ত কি NCP নেতারা আসলে এর সঠিক উত্তর দিতে পেরেছে? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করেছে, কিন্তু উত্তরটা কি আসলে পাওয়া গেছে? এই বক্তব্যে আসলে হাসনাত আব্দুল্লাহ আসলে কি বোঝাতে চেয়েছেন?
যে বিএনপি অবৈধ টাকায় বা আওয়ামী লীগের টাকায় তারা রাজনীতি করে আর এনসিপি নিজের টাকায় রাজনীতি করে বা নিজের টাকায় এই বাহাদুরি করছে। বা বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলগুলোর টাকার উৎসটা আসলে কোথায়, তাদের ইনকাম সোর্সটা কি? এই উত্তর কি আসলে এই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এনসিপি বলেন, এরা কি দিতে পারবে? জামাত দিতে পারবে, কারণ জামাত তাদের কর্মীদের থেকে আসলে প্রতি মাসে একটা টাকা নেয়, ইয়ানত নেয়। বা চরমোনাই যে দলটা রয়েছে তারাও দিতে পারবে, তারা তাদের মুরিদদের থেকে বা তাদের দলের সমর্থকদের থেকে আসলে যেই কৌশলে হোক তারা টাকা নেয়। এবং এই দলগুলোর আসলে খরচটাও আসলে বিএনপি এবং আওয়ামী লীগের সাথে অনেক কম। এখন যে রাজনৈতিক দলগুলো যে টাকাগুলো খরচ করে, এই টাকাগুলো কোথা থেকে আসে, তাদের ইনকাম সোর্সটা কি, এটা কি দেখাতে পারবে? হয়তো মুখে বলতে পারবে, কিন্তু আসলে টাকাটা কোথা থেকে আসে এর যৌক্তিক ব্যাখ্যা কি আসলে দিতে পারবে আমাদেরকে সন্তুষ্ট করার মতো? সেটা এনসিপিও। তাহলে অন্যের দিকে আঙ্গুল তোলার আগে আসলে এই নিজের দিকটা কি আসলে চিন্তা করা উচিত না? এবার আসি শামসুজ্জামান দুদু সাহেবের যে বক্তব্যটা, সেটা নিয়ে। শামসুজ্জামান দুদু তার বক্তব্যে বলেছেন যে বিএনপির নেতারা প্রস্রাব করে দিলে আসলে ভেসে যাবে, এমনকি থুতু ফেললে ভেসে যাবে। এই যে বক্তব্যগুলো শামসুজ্জামান দুদু সাহেব দিলেন, আপনি যেই ছেলেদের কথার অপোজিটে আপনি বক্তব্যটা দিয়েছেন, এই ছেলের বয়স আপনার সন্তানের চাইতেও কম। বাংলাদেশে বিএনপি অনেক বড় রাজনৈতিক দল এবং আগামী নির্বাচনে তারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে সবচাইতে বেশি, এটা আমরা প্রত্যেকেই মানি এবং স্বীকার করি। কিন্তু একটা দল বড় এবং ছোট এটা পরিমাপ করা হয় জনগণের ভালোবাসায়। শামসুজ্জামান দুদু সাহেবের যে বক্তব্যটা, এই বক্তব্যটা আসলে যেইভাবে উপস্থাপন করেছেন, এটা কি আসলে তিনি সঠিক ভাষা ইউজ করতে পেরেছেন? একটা দল যতটা বড় হবে তাদের ভাষা এবং তাদের সহনশীলতা ততটাই বড় হবে এবং তারা ততটাই বিচক্ষণ হবে। কিন্তু আমি 5 আগস্টের পর দেখেছি যে বিএনপি নেতারা যেসব বক্তব্যগুলো দিচ্ছে, আসলে তারা এই দায়িত্ব জ্ঞানহীন আচরণ করছেন। মানে বিএনপি নামক দলটা যতটা বড় এবং তাদের যেই ঐতিহ্য, এই ঐতিহ্যের সাথে আসলে বিএনপি নেতাদের বক্তব্যগুলো আসলে যায় না। বিএনপির অনেক নেতাদের বক্তব্য আসলে বাংলাদেশে ধর্মীয় উস্কানি পর্যন্ত দিচ্ছে, মানে পুরোপুরি একটা বাম দ্বারা রাজনৈতিক দলে কি পরিণত হতে যাচ্ছে বিএনপি? সেরকম কিন্তু বক্তব্যগুলো দিয়ে যাচ্ছে বিএনপির অনেক নেতারা। এনসিপির নেতারা যেরকম অন্যান্য দলগুলোকে নিয়ে সমালোচনা করার সময় তাদের হিতাহিত জ্ঞান থাকে না যে তারা আসলে কি বক্তব্য দিচ্ছে, ঠিক বিএনপিও বাংলাদেশে এখন সে অবস্থায় রয়েছে। মানে তাদের দলের যে ওজন এবং যেসব নেতারা নিজেদেরকে অনেক বড় বড় পণ্ডিত মনে করে এবং বড় বড় নেতা মনে করে, কিন্তু তাদের বক্তব্য ব্যবহারগুলো শুনলে আসলে মনে হয় না যে তারা আসলে বড় দলের বড় রাজনীতিবিদ। বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগকে আমরা সব সময় আসলে ফ্যাসিস্ট বলছি বা বলেছি, কিন্তু দেখেন ওবায়দুল কাদেরকে নিয়ে যেই ভাষায় আসলে বাংলাদেশে ট্রল হয়েছিল, তাকে কাউয়া কাদের থেকে শুরু করে তার বিরুদ্ধে যেরকম নেতিবাচক শব্দগুলো ইউজ করেছে বিভিন্ন সেক্টর থেকে, সোশ্যাল মিডিয়ায় তাকে কাউয়া কাদের হিসেবে সম্পূর্ণরূপে পরিচয় করিয়ে দিয়েছে। কিন্তু আমি ওবায়দুল কাদেরের মুখ থেকে আসলে তার এই ব্যঙ্গাত্মক যে নামটা, এই নামটার এগেনিস্টে তির্যক ভাষায় আসলে কোনো বক্তব্য দিতে শুনিনি। বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, এখন বাংলাদেশে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি এবং বিএনপি সেটা দাবিও করে। তাহলে বিএনপি কি আসলেই আসলে নিজেরা তাদেরকে যতটা বড় রাজনৈতিক দল মনে করে এবং বিএনপির এইসব নেতারা নিজেদেরকে যত বড় রাজনৈতিক নেতা মনে করে, বাস্তবে কি তারা তত বড় রাজনৈতিক নেতা হওয়ার যোগ্যতা রাখে কিনা আমার সন্দেহ রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।